আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকেই কমেন্ট করেছেন মালয়েশিয়ার কাজের বিষয়ে তথ্য জানতে। আজকে আপনাদের এই রিকোয়েস্টের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। মালয়েশিয়ার পাঁচটি কাজের বেতন ও কত ঘন্টা ডিউটি এবং কোন কোন সাইডে পাঁচটি কাজের খুবই গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিওতে দিব। এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে এক থেকে পাঁচটি কাজের যে পুরা ডিটেলস বা পুরো তথ্যটা আজকের এই ভিডিওতে জানতে পারবেন। এরকম মালয়েশিয়ার বিভিন্ন কাজের তথ্য পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন, তাহলে পরবর্তী কাজের ভিডিও তথ্য দিতে সাথে সাথে আপনারা এই ভিডিওটা আপনারা প্ল্যাটফর্মে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, বেশি কথা বাড়াবো না, এক থেকে পাঁচটা কাজের যে বিস্তারিত আজকের এই ভিডিওতে তুলে ধরা হলো। প্রথম নাম্বার কাজ বিসির কাজ। বিসির কাজ মানে হচ্ছে যে মালয়েশিয়ার রডের কাজ। এই রডের কাজটা কিন্তু মালয়েশিয়ার সবচেয়ে কঠিন এবং গুরুত্বপূর্ণ একটি কাজ। এই কাজটা অনেক রিস্ক আছে বটে। এই কাজটা হচ্ছে মালয়েশিয়ার খুবই কঠিন একটা কাজ। আর এই কাজের ডিউটি যদি বলি, এই কাজের ডিউটি হবে মিনিমাম আট ঘন্টা হচ্ছে বেসিক ডিউটি, এবং বাড়তি আট ঘন্টার পরে যদি বারো ঘন্টা হয় তাহলে আপনার বাড়তিটা এটা ওভারটাইম পাবেন। এবং এই কাজটি যদি করতে পারেন, এটা আসলে করতে করতে অভ্যাস করতে হবে, আর অভ্যাস হয়ে গেলে ওটা আপনার কাছে কঠিন বা কোনো রিস্ক মনে হবে না, তখন আপনার এই কাজটা নিয়ে অনেক একটা এক্সপিরিয়েন্স হয়ে যাবে। এই কাজটার বেতন কত টাকা আমি বলে দিচ্ছি। এই কাজটা প্রথমে আপনার কিছুদিন পরেই কাজ শেখার মানে কিছু একটা অভিজ্ঞতা হওয়ার পরে আপনার বেতন মিনিমাম হবে আটচল্লিশশো থেকে পাঁচ হাজার রিঙ্গিত। এই পাঁচ হাজার রিঙ্গিত বর্তমান বাংলাদেশে আপনার হবে নব্বই থেকে প্রায় এক লক্ষ টাকা। এই কাজটা খুবই গুরুত্বপূর্ণ কাজ, এই কাজের বিষয়ে অভিজ্ঞতা করে নিতে পারেন আমাদের দেশে। দুই নাম্বার কাজটা হচ্ছে ওয়্যারের কাজ। ওয়্যারের কাজটা হচ্ছে আমরা বিদ্যুতের যে কারেন্টের যে বিদ্যুতের যে তারগুলোর কাজ করে থাকি, যেমন pipe fitting, line fitting, line টানানো, তারপরে হচ্ছে বিভিন্ন ফ্ল্যাটের লাইন টানানো, তো এই তারের যে কাজগুলো আছে এই কাজগুলো প্রথমে আপনার বেসিক স্যালারি তিন হাজার থেকে পঁয়ত্রিশশো রিঙ্গিত, যা বাংলাদেশে বর্তমানে সত্তর থেকে আশি হাজার টাকা। ডিউটি হবে আট ঘন্টা এবং বাড়তি ডিউটি যদি হয় সেটা বারো ঘন্টা হলে চার ঘন্টা ওভারটাইম হবে। এবং এই কাজটা খুবই মজার একটা কাজ, যদি আপনার কোনো লেখাপড়া থেকে থাকে তাহলে এই কাজটা কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ বা খুবই জরুরি একটা কাজ। আর লেখাপড়া থাকলে আপনি কাজটা শিখতে পারলে এই কাজটা কিন্তু ভালো একটা পজিশনে দাঁড় করিয়ে দিবে। তিন নাম্বার কাজটা যদি বলি, বাড়ির সিলিং এর কাজ। এই সিলিং এর কাজটা কিন্তু আর একটা মজার কাজ। সিলিং এর কাজ, বাড়ির যে সিলিং বা অন্যান্য টুকিটাকি যে সিলিং এর কাজ থাকে বা ছাদের কাজ থাকে, এই কাজগুলো প্রথমে আপনাকে হাতে তুলে দিবে না, প্রথমে আপনাকে হেল্পার হিসেবে রাখবে। আর হেল্পার হিসেবে রাখলেও প্রথমত আপনার ডিউটি হবে, বেসিক ডিউটি হবে আট ঘন্টা এবং বাড়তি ডিউটি যদি হয় সেটা বারো ঘন্টা ডিউটি হলে আপনার বাকিগুলো সব ওভারটাইম হবে। এটার বেসিক স্যালারি হচ্ছে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো রিঙ্গিত, যেটা বাংলাদেশে সত্তর থেকে আশি হাজার টাকা। চার নম্বর কাজটা হচ্ছে বাড়ির যে স্যানিটারি কাজ করা হয়, স্যানিটারি সিমেন্ট, রড, বালু, কিছু কিছু যে আপনার টুকিটাকি স্যানিটারির যে কাজগুলো হয়, বাথরুমের কাজ বা রুমের কাজ, যেগুলো ফাঁকে ফাঁকে মানুষ করে থাকে। তো এই স্যানিটারি কাজে যদি আপনি প্রথমে জয়েন করেন তাহলে কিন্তু আপনার কাজ হাতে তুলে দিবেন না, তারা সাইট থেকে আপনাকে প্রথমে হেল্পার হিসেবে তারা জয়েন নেবে। হেল্পার হিসেবে জয়েন নেওয়ার পর যে কাজগুলো করাবে, যেমন স্যানিটারি এক জায়গা থেকে আরেক জায়গায় বহন করা, টেনে টেনে নিয়ে রাখা, এবং যেটা হেল্পারই কাজ বলে আর কি। তো এই স্যানিটারি কাজ প্রথমে আপনাকে এখানে জয়েন দেওয়ার পরে বেতন হবে পঁচিশশো থেকে তিন হাজার টাকা, তিন হাজার রিঙ্গিত, যেটা বাংলাদেশে পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা বেতন। এটা ডিউটি হবে, বেসিক ডিউটি হবে আট ঘন্টা প্লাস ওভারটাইম। আর পাঁচ নম্বর কাজটা যদি বলি, পাঁচ নম্বর কাজ হচ্ছে রিপেয়ারের কাজ। রিপেয়ার মানে কি? কোনো কিছুরে রিপেয়ার করা, ঠিক করানো, সার্ভিস করানো। এই সার্ভিস বা রিপেয়ারের কাজটা যদি আপনি শিখে থাকেন তাহলে আপনার জন্য একেবারে দুর্দান্ত একটা মজার একটা বিষয়। রিপেয়ারের কাজটা হচ্ছে টিভি, ফ্রিজ অথবা মেকানিক্যাল যে রিপেয়ারের কাজগুলো, এই কাজগুলো জেনে থাকলে ওইখানে আপনারা ভালো একটা বেতনের স্যালারি পাবেন। আর যদি নতুন হিসেবে আপনি জয়েন করেন, প্রথমে আপনার দুই থেকে দুই হাজার থেকে পঁচিশশো রিঙ্গিত আপনার স্যালারি ধরবে প্রথম নতুন অবস্থা, যেটা বাংলাদেশে আহ পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা প্রায়।